আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পুলিশ কল্যাণ ট্রাস্ট পরিচালিত police trust security and logistics লিমিটেডে নিম্নবর্তী শর্ত সাপেক্ষে মূলত আপনাদের নিয়োগ দেওয়া হবে। তো এক নম্বর পদটি হচ্ছে electrician, plumber, carpenter, curtain fitter, painter, Thai worker, grill maker, tiles and marble, granite worker, civil worker, রাজমিস্ত্রি, গ্যাস ও স্টোভ সার্ভিস। এরপরে হচ্ছে দুই নম্বর টেইলার এবং গদি মেকার। তিন নম্বর হচ্ছে ক্লিনার, কুক ও মেসওয়েটার। চার নম্বর হচ্ছে নার্স ও গৃহকর্মী। পাঁচ নম্বর হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার, সাউন্ড টেকনিশিয়ান ও ইভেন্ট অর্গানাইজার এবং ছয় নম্বর হচ্ছে ড্রাইভার ও ভেহিক্যাল মেকানিক্স। সংশ্লিষ্ট পদে অবশ্যই আপনাদের অভিজ্ঞতার সনদ সহ কাজের দক্ষতা থাকতে হবে। আগামী একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আপনাদের পরবর্তী পরীক্ষার সময়সূচি এবং বাছাই কার্যক্রম মোবাইল এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবার হচ্ছে আবেদন পদ্ধতি। এখানে মূলত আবেদন পদ্ধতি দেওয়া আছে কীভাবে আপনারা আবেদন করবেন। আগ্রহী প্রার্থীদের bd jobs অথবা ইমেলের মাধ্যমে অথবা আবেদন নিম্নবর্তী ঠিকানায় জমা দিতে হবে। অর্থাৎ আপনারা চাইলে এখানে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলে আবেদন করতে পারবেন। অথবা আপনারা চাইলে কিন্তু এখানে যে ঠিকানাটা দেওয়া আছে police trust security and logistic limited, police plaza, Concord, level ছয়, টাওয়ার এ, গুলশান এক, ঢাকা, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো সেক্ষেত্রে যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন।